1000 টাকা pant দিচ্ছে অনলি মাত্র 120 টাকা। যারা এরকম 100 পিস pant নেবেন তাদের জন্য ধামাকা অফার হচ্ছে ঈদ উপলক্ষে 10 পিস pant একদম ফুল ফ্রি। 120 টাকা, 120 টাকা, 120 টাকা। 600 টাকার শার্টটা দিচ্ছে অনলি মাত্র 50 টাকা। 10টা কালার থাকবে, 10টা ডিজাইন থাকবে, 10টা সাইজ থাকবে। আপনি অনলি মাত্র 500 টাকা। 400 টাকার গেঞ্জি দিচ্ছে অনলি মাত্র 50 টাকা। শুধুমাত্র বিজনেস করার জন্য অফারটা। তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা নিতে চাইলে অনলি মাত্র 70 টাকা।
বাহ!
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Keraniganj New York Garden City market. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবে।
করলে
ভাইয়া আমি আজকে কিছু ধামাকা অফার নিয়ে আসছি ভাইদের, যারা বেকার ভাইরা আছে তাদের জন্য দেখেন কি ধামাকা অফার দিচ্ছি।
হুম হুম
আপনার 600-700 টাকা pant পাবেন মাত্র অনলি 120 টাকা করে ভাই। যারা এরকম 100 পিস pant নেবেন তাদের জন্য ধামাকা অফার হচ্ছে ঈদ উপলক্ষে 10 পিস pant একদম ফুল ফ্রি। তাদের নিজের হাত দিয়ে চাইলে তারা একবার দেখে শুনে নিতে পারবে। এটা তাদের আগে ফ্রিটা, তারপর বাকিটা।
আচ্ছা,
600-700 টাকার pant দেবো মাত্র অনলি 120 টাকা করে। 120 টাকা, 120 টাকা, 120 টাকা করে দিচ্ছি ভাই। 1000 টাকা pant থাকবে আমার কাছে মাত্র অনলি 120 টাকা করে। ভাইয়া কালেকশন গুলো দেখেন, এই যে দেখেন ভাই, এগুলো কিন্তু 600-700 টাকা pant, এগুলো আমি দিচ্ছি মাত্র অনলি 120 টাকা করে।
হুম
1000 টাকা pant দিচ্ছি অনলি মাত্র 120 টাকা করে ভাইয়া। ফুল রং কস গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমি, মাত্র অনলি 120 টাকা করে দিচ্ছি ভাই।
100% গ্যারান্টি দিচ্ছেন এগুলো?
জি ভাইয়া 100% গ্যারান্টি। 500-600 টাকার এই যে Shirt দিচ্ছি আমি অনলি মাত্র 50 টাকা করে, একদম আয়নার মতো চকচক করতেছে, অনলি মাত্র 50 টাকা করে।
কি বলেন আপু? 50 টাকা। ওকে,
জি ভাইয়া এই যে দেখেন আপনার 600 টাকার শার্টটা দিচ্ছি অনলি মাত্র 50 টাকা করে ভাই। ইউজ পরিমাণ Shirt আছে, এরকম বান্ডিল করা থাকবে, 10টা কালার থাকবে, 10টা ডিজাইন থাকবে, 10টা সাইজ থাকবে। আপনি অনলি মাত্র 500 টাকা করে পাচ্ছেন।
প্রতি বান্ডেলে কয় পিস করে থাকবে আপু?
10 পিস করে থাকবে ভাইয়া।
10 পিস করে থাকবে।
এই যে দেখেন ইউজ পরিমাণ কালার, ইউজ পরিমাণ কালেকশন পাবেন, অনলি মাত্র 500 টাকা করে বান্ডিল পাবেন।
500 টাকা করে পার পিস হচ্ছে 50 টাকা করে পড়তেছে।
জি ভাইয়া, জি ভাইয়া 10টা সাইজ থাকবে। 400 টাকার গেঞ্জি দিচ্ছে অনলি মাত্র 50 টাকা করে। এই যে দেখেন ভাইয়া 400 টাকা গেঞ্জি অনলি মাত্র 50 টাকা করে। ইউজ পরিমাণ গেঞ্জি আছে। আর তাছাড়া ভাইদের জন্য যেহেতু ঈদ কালেকশন সামনে, ভাইদের জন্য নিয়ে আসছি পাঞ্জাবি। 600 টাকার পাঞ্জাবি নিয়ে আসছি অনলি মাত্র 50 টাকা করে। ভাইয়া পাঞ্জাবিগুলো দেখলেন?
এই পাঞ্জাবিটা দিচ্ছেন 50 টাকা, সত্যি বলতেছেন?
জি ভাইয়া অনলি মাত্র, জি ভাইয়া শুধুমাত্র বিজনেস করার জন্য অফার। একদম শোরুম কালেকশন পাঞ্জাবি, এটা দিচ্ছে অনলি মাত্র 50 টাকা করে।
ওয়াও, অসম্ভব সুন্দর কিন্তু। হ্যাঁ,
এই যে দেখেন ভাই আরেকটা পাঞ্জাবি, এটাও দিচ্ছে অনলি মাত্র 50 টাকা করে। তাছাড়া আপুদের জন্য ধামাকা অফার আছে।
হুম হুম
এই যে দেখেন ওয়ানপিস গুলো, এগুলো কিন্তু, এটা কিন্তু পাখি ড্রেস, ঠিক আছে? এটা মার্কেটে কিনতে গেলে 600-700 টাকা বা 1000 টাকা নিচ্ছে না, আমি দিচ্ছি অনলি মাত্র 70 টাকা পিস। এই যে একটা ড্রেস, এটাও দিচ্ছি অনলি মাত্র 70 টাকা করে ভাইয়া। এই যে দেখেন আরেকটা গাউন আছে, এই গাউনটা যারা ধামাকা অফারে নিতে চাচ্ছেন তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা নিতে চাইলে অনলি মাত্র 70 টাকা।
বাহ,
এই যে boorka গুলো 400 টাকার boorka অনলি মাত্র 70 টাকা। এই যে দেখেন ভাইয়া 500 টাকার boorka টা অনলি মাত্র 70 টাকা দিচ্ছি। এই যে আরেকটা boorka 600 টাকা, 700 টাকা boorka অনলি মাত্র 70 টাকা ভাইয়া।
তাহলে onepiece boorka হচ্ছে 70 টাকা করে।
জি ভাই ইউজ পরিমাণ onepiece আছে, এরকম বান্ডেল করা থাকবে, 10টা কি পাবেন ডিজাইন, 10টা কালার, 70 টাকা বান্ডেল।
হুম হুম।